আল্লাহ বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, ভাই ভাইয়ের কাছ থেকে পলায়ন করবে, মা সন্তান থেকে পলায়ন করবে, বাবা পলায়ন করবে, ছেলে পলায়ন করবে, মেয়ে পলায়ন করবে, একে অপরের কাছ থেকে পলায়ন করবে। বাবা বলবে দুনিয়াতে আমার কোনো ছেলে ছিল না, মা বলবে আমি তো কোনো সন্তান প্রসবই করি নাই, ভাই বলবে আমার কোনো ভাই নাই, বোন বলবে আমার কোনো বোন ছিল না, আমার কোনো ভাই ছিল না। একে অপরকে অস্বীকার করবে। সকলে নাফসি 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 করতে থাকবে। সকলে নাফসি নাফসি বলতে থাকবে, নাফসি নাফসি, আল্লাহ আমার জান আমার জান, নাফসি নাফসি আমার প্রাণ আমাকে বাঁচান। এই বলে মানুষ এক সময় পাগল করা হয়ে যাবে। কেউ কাউকে পরিচয় দিবে না, আদরের সন্তান পরিচয় দিবে না, কলিজার টুকরা সন্তান পরিচয় দিবে না, নাফসি নাফসি বলবে। শুধু মা বাবা আত্মীয় স্বজন নয়, সেদিন পয়গাম্বরগণ পর্যন্ত নাফসি নাফসি বলবে। হযরতে আদম আলাইহিস সালাম বলবেন নাফসি নাফসি, হযরত ঈসা আলাইহিস সালাম বলবেন নাফসি নাফসি, হযরত ইউসুফ আলাইহিস সালাম বলবেন নাফসি নাফসি, হযরত ইদ্রিস আলাইহিস সালাম বলবেন নাফসি নাফসি, হযরত সুলাইমান আলাইহিস সালাম বলবেন নাফসি নাফসি, হযরত নূহ আলাইহিস সালাম বলবেন নাফসি নাফসি, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন নাফসি নাফসি। নাফসি নাফসি মানে আমাকে বাঁচান, আমাকে বাঁচান, আমাকে বাঁচান, সবাই আমার জান আমার জান বলতে থাকে। এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর, যত নবী রাসূল আল্লাহ পাক পাঠাইছেন পৃথিবীতে, সমস্ত নবী রাসূলগুলো বলবেন নাফসি নাফসি, আমাকে বাঁচান, আমাকে বাঁচান। আর সেই দিন আপনার নবী আমার নবী, উনি উনি নিজের জীবনের কথা চিন্তা করবে না, সেই দিন নিজের জীবনের কথা ভুলে বলবেন উম্মতি উম্মতি। সুবহানাল্লাহ বলা যাবে কি একবার? একমাত্র আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন উম্মতি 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 উম্মতি।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জীবদ্দশায় উম্মতি উম্মতি রওজা শরীফে শুয়ে আছেন জিন্দা নবী। ওই জিন্দা নবী রওজায় শুয়ে শুয়ে উম্মতি উম্মতি উম্মতির জন্য, উম্মতের জন্যই কাঁদতেছেন। নবীজি হাউজে কাউসারের পারে বসে উম্মতি উম্মতি বলে ডাকবেন, উম্মতকে ডাকবেন, হাউজে কাউসার থেকে শরবত পিলাইয়া দিবেন, পান করাইয়া দিবেন। নবীজি লা ইয়াদমাউ হাত্তা ইয়াদখুলাল জান্নাহ, হাউজে কাউসার থেকে একটু শরবত পান করাইয়া দিলে জান্নাতে পৌঁছা পর্যন্ত আর পিপাসা হবে না। ওই হাউজের কাউসারে, হাউজে কাউসারের পার নবী উম্মতকে ডাকবেন, মিজানের পাল্লায় নবী দৌড় দিবেন, মিজানের পাল্লায়। আবার পুলসিরাতের গোড়ায় দৌড় দিবেন নবী। সবসময় উম্মতের জন্য চিন্তায় থাকেন ওই নবী। বলেন তো ওই নবী যেদিন সবাই সবকিছু ভুলে যাবে, সবাই সবকিছু ভুলে যাবে, সমস্ত পয়গাম্বররা পর্যন্ত তার উম্মত ভুলে যাবে, সমস্ত আপনজন কলিজার টুকরা প্রেমিক প্রেমিকা সবকিছু ভুলে যাবে, কিন্তু একমাত্র আমার নবী আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ উম্মতকে ভুলবে না। বলেন তো এর চাইতে বড় আপন, এর চাইতে বড় আত্মীয় কে হতে পারে? কে হতে পারে এর চাইতে বড় আত্মীয়, এর চাইতে বড় আপন কে হতে পারে? তাহলে ওই আপন, ওই আত্মীয় হিসেবে যদি কাউকে ভালোবাসতে হয়, বলুন তো একবার কাকে ভালোবাসতে হবে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা যদি এই আত্মীয়তার সম্পর্কের কারণে ভালোবাসতে চাই, তাহলে ভালোবাসতে হবে কাকে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। বলতেছিলাম যে আমাদের জন্মদাতা মা বাবার সাথে সম্পর্ক হলো এই জড় দেহটা, জিসমানিয়তের শারীরিক সম্পর্ক। এই আর আমার নবী আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্ক রুহানি, রুহের সাথে সম্পর্ক। বলেন তো এই জড় দেহটা দামি না রুহটা দামি? বলেন তো কোনটা দামি? রুহ দামি, রুহ দামি। রুহ যদি বড় হয় তাহলে সম্পর্কটা নবীর সাথে বড় হবে। রুহটা দামি। এই সময় এই যে দেহটা, এটা তো একসময় পচে যাবে, গলে যাবে, তার অস্তিত্ব থাকবে না, কিন্তু রূহ আবাদুল আবাদ, আবাদুল আবাদ, আবাদুল আবাদ, এটা থাকবে, থাকবে, চলতেই থাকবে।
রূহ পচবেও না, রূহ গলবেও না। তাহলে দেখেন রূহটা কত দামি, আবার স্থায়িত্ব কত, আর দেহটা তো একটা কি পচনশীল একটা অঙ্গ, হ্যাঁ পচনশীল একটা অঙ্গ। দেখেন একটু রূহটা যদি একটু এদিক সেদিক হয়ে যায় রূহটা, তাহলে রূহটা যদি এই পচ এই দেহটা থেকে একটু আলাদা হয়ে যায়, তিন দিনের ভিতরে পোকা পচা গন্ধে মানুষ কাছে আসবে না, ঠিক কি না? এ অবস্থা হয়ে যাবে এই দেহটা। আর রূহ, এটা রূহটা থাকবে, রূহটা পচবেও না গলবেও না, আবার চিরস্থায়ী। তাই এই কত যে দামি এই দেহটা থেকে রূহের কত দামি, এটা হিসাব করে শেষ করা যাবে না, তুলনা হয় না এত রূহের সাথে এই দেহের সম্মানের, কদরের, ইজ্জতের, দামের হিসাবই হয় না, তুলনাই হয় না। এত দামি রূহ। তাহলে দামি জিনিসের সম্পর্ক কার সাথে? আপনার আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাথে। তাইলে মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাথে সম্পর্ক হলো দামি জিনিস দিয়া সম্পর্কটা হবে দামি, সম্পর্কটা হবে বড়। এই জন্য সমস্ত কিছুর চাইতে সম্পর্ক কার সাথে বেশি আমাদের? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এজন্য আমার নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের মধ্যে পরিপূর্ণ ইমানদার হতে পারবে না ওই ব্যক্তি যতক্ষণ পর্যন্ত সে তার মা বাবা, তার সন্তান, দুনিয়ার সমস্ত মানুষের চাইতে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালো না বাসবে।